মহান রাব্বুল আলামিনের কুদরত যদি কেউ দেখতে চান, আল্লাহর কুদরতের অনুধাবন করতে চান, আল্লাহর কুদরতের মহিমান্বিত রূপস্রোত দেখতে চান, তাহলে নারীকে দেখুন। কারণ এত রূপ স্রোত গুণ গরিমা আর পৃথিবীর কোথাও দেখতে পাবেন না। তাই কেউ কেউ আল্লাহকে প্রিয়তম বলেছেন, যেমন কবি নজরুল। কেন? অর্থাৎ প্রত্যেকটা নবী রাসূলের জীবনী যদি দেখেন, সামনে একজন নারীকে রেখেই প্রকাশ করে গেছেন, জীবন অতিবাহিত করে গেছেন। এই গুণগারিমায় বিভিন্ন ভাষায়, বিভিন্ন রূপে, বিভিন্ন চরিত্রায়নে রূপায়ণ করে গেছেন।